ফ্রেন্ড সার্কেলরা একসাথে 15-20 জন আসলে তারা এখানটায় আসলে জাস্ট এইখানটাতেই 2-3 দিন প্রথমে একটু ভয় করেছিল, কারণ গতকাল এই গেস্ট হাউসটায় ছিলাম।
বর্তমানে বাংলাদেশে বর্ষায় ঘুরতে যাওয়ার অন্যতম একটি জনপ্রিয় জায়গা হলো নেত্রকোনার বিরিশিরির চীনামাটির পাহাড় ও লেক।
এটা কিন্তু বান্দরবন না কিংবা কক্সবাজার না, এটা বাংলাদেশের একবারে মধ্যাঞ্চলের উত্তর দিকের শেষ এলাকা, বাংলাদেশ ভারত বর্ডারের শেষ এলাকা, সেই বিরিশিরির বিজয়পুর। এইখানে এসে এত সুন্দর একটি এনভায়রনমেন্ট পাবো আসলে ভাবতেও পারিনি।
এখানে ঘুরতে যেয়ে কোথায় থাকবেন তা নিয়ে অনেককেই সমস্যায় পড়তে হয়, আর এ সমস্যার সমাধান দিতে আমি আজকে জানাবো 700 টাকায় হোটেলের ভাড়ায় কিভাবে একটি রিসোর্টে থাকবেন। সে পর্যন্ত সাথেই থাকুন।
ফাইনালি বিরিশিরি উত্রাইল বাজারে নামলাম। সেই ময়মনসিংহ থেকে এখানে আসলাম, প্রায় 3 ঘন্টার একটা জার্নি, অনেক হ্যাকটিক একটা জার্নি ছিল। প্রথমে রাস্তা ভালোই ছিল, কিন্তু শেষ 1 ঘন্টায় রাস্তা যাচ্ছে তাই অবস্থা। ফাইনালি গেস্ট হাউসের খুব কাছাকাছি চলে আসছি। মেন রোড থেকে 5 মিনিটের একটি হাঁটার রাস্তা, তারপরই এই গেস্ট হাউসটি। আমি গুগল ম্যাপে দেখেই এটা আসলে কল করে তাদের বুক করে ফেলেছিলাম। আগে বুক না করলে এখানে সিট পাওয়া যাবে না। ফাইনালি YMCA এর মেন গেটে চলে আসছি। খুবই নিরিবিলি একটা জায়গা, কিন্তু খুবই সুন্দর আসলে। ওয়াও, এখানে মাত্রই আসলাম, তো আগে যে রুমে ফ্রেশ ট্রেশ হই। ফাইনালি চাবি পেয়ে গেলাম, 207 নাম্বার রুম। 400 টাকায় এত বড় রুম, আসলে এটা ভাবাই যাচ্ছে না। যদিও নন এসি, বাট এটা আসলে এইখানে এসে 400 টাকায় রুম পাবো আসলে ভাবতে পারিনি, কারণ এইখানে আসলে মানুষ তেমন একটা ঘুরতে আসে না, এই জন্য এই জায়গার ফ্যাসিলিটিস ওইরকম থাকার কথা না এত কম টাকায়। আচ্ছা, এই মুহূর্তে আমি এখানকার ম্যানেজার, YMCA এর ম্যানেজার অরূপ ভাইয়ের সাথে কথা বলবো। তিনি আমাদের এই YMCA সম্পর্কে ডিটেলসে কিছু বলবেন।
জি, আমাদের নন এসি রুমগুলো হলো আপনার 700 টাকা করে। আপনার এসি রুম আছে আপনার 1500 টাকা এবং 1200 টাকা করে।
ডাবল সিঙ্গেল দুইটাই?
হ্যাঁ, ডাবল সিঙ্গেল দুটি।
ওকে ভাই, thank you.
শুভ সকাল। গতকাল এই গেস্ট হাউসটায় ছিলাম। আপনারা দেখলে হয়তো গেস্ট হাউস বলবেন না, একটা সিঙ্গেল রুম মাত্র 700 টাকা। প্লাস এর এনভায়রনমেন্টটা এত সুন্দর, চারদিকটা। আসলে এটা নর্মাল গেস্ট হাউস বললে ভুল হবে, এটা একটা রিসোর্টের মতো। এটা হলো ডরমেটরি। এখানে ফ্রেন্ড সার্কেলরা একসাথে 15-20 জন আসলে তারা এই জায়গাগুলোতে থাকে। অনেক অল্প খরচে এখানে থাকা যাবে। একটা বাস্কেটবল ফিল্ডও আছে। ইচ্ছা করলে এখানটায় আসলে বিরিশিরির যে সুসাং বিজয়পুর লেক আছে, ওইখানে তো মানুষ যাবেই, কিন্তু ওইখানে ছাড়াও এইখানটায় আসলে জাস্ট এইখানটাতেই 2-3 দিন সময় কাটিয়ে দেওয়া যাবে, এরকম ব্যবস্থা আর কি এখানটায় আছে। গতকাল রাত্রে এখানটায় ছিলাম। আসলে খুবই সিকিউর একটা প্লেস। প্রথমে একটু ভয় করেছিল, কারণ চারদিকে নির্জন এলাকা এবং একটু ভয় করেছিল, কিন্তু পরবর্তীতে আসলে খুবই ভালো লেগেছে। সিকিউর একটা প্লেস। প্লাস এখানে দেখেন যে বসারও জায়গা আছে, রাতেও এখানে লাইট জ্বালানো থাকে, ইচ্ছা করলে রাতেও এখানে হাঁটাচলা করা যাবে, এরকম একটা জায়গা। কিন্তু এটা কোন জায়গায় এটাকে আপনার ভাবতে হবে। এটা প্রায় এই জায়গাটায় সন্ধ্যা 8টা 9টার পরে দোকানপাট সব বন্ধ হয়ে যায়। তো এরকম একটা জায়গায় রাত্রেও যে এই জায়গায় টাইম স্পেন্ড করতে পারবেন, এটা কিন্তু অনেক।